আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Farin's Diary. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করছি কাবুলি ছোলা দিয়ে চানা মাসালা। এটা পাঞ্জাবের একটা বিখ্যাত জনপ্রিয় খাবার। তো আমি আজকে এটা ট্রাই করছি, আমার সাথেই থাকুন। আমি সব কিছু কিন্তু এখানে প্রিপেয়ার করে নিয়েছি। রসুন বাটা, আদা বাটা, টমেটো বাটা, কাবুলি ছোলা, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, ধনে পাতা। কিছু কাবুলি ছোলা আমি পেস্ট করে নিয়েছি একসাথে ব্যবহার করার জন্য লবণ দিয়ে। আর এখানে আছে ম্যাজিক মশলা ইউজ করেছি চারটা। এখানে গরম মশলা, নর্মাল এলাচ, তেজপাতা, বড় এলাচ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ কুচি, লবণ তো আছেই, পরিমাণ মতো ব্যবহার করবো। সরিষার তেলে রান্না করবো, সরিষার তেলে রেখেছি। আর এখানে আছে টক দই। চলেন শুরু করা যাক পাঞ্জাবের মজার জনপ্রিয় রেসিপি চানা মাসালা কাবুলি ছোলা দিয়ে। প্রথমে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। কিছু রসুন কুচি দিয়ে দিচ্ছি আমি, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো আমি একটু ব্রাউন কালার করে ভেজে নিব রান্নার শেষে অ্যাড করার জন্য। পেঁয়াজ আর রসুনগুলো কিন্তু লাল লাল হয়ে ভেজে ভাজা হয়ে গিয়েছে। এগুলো একটা বাটিতে তুলে নিব, যেগুলো আমি পরে ব্যবহার করব। তুলে নিলাম আমি পেঁয়াজ আর রসুন কুচিগুলো লাল লাল করে ভেজে। এবার আমি মূল রান্নায় চলে যাচ্ছি। পেঁয়াজ দিয়ে দিলাম, গরম মশলা, তেজপাতা, বড় এলাচ আর নর্মাল এলাচগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে এলে এলেই কিন্তু আমি অন্য কিছু দিয়ে দিব। কিছুটা নরম হয়ে এসেছে এবং গরম মশলার ফ্লেভারগুলো কিন্তু এখানে চলে গিয়েছে। আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি।
টমেটো বাটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচগুলো কিন্তু মিষ্টি মরিচ, তেমনটা ঝাল লাগবে না, খেতে কিন্তু অনেক মজার। অনেকক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি টক দই দিয়ে দিচ্ছি। এখন সামান্য জিরার গুঁড়া দিয়ে দিব, আন্দাজ মতো, বেশি না। সামান্য ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটুকু পরিমাণ দিচ্ছি। এটা কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে, কষিয়ে নিতে হবে। এখনও পর্যন্ত আমি লবণ অ্যাড করিনি, লবণটা আমি অ্যাড পরে করব। দেখতেই পাচ্ছেন ভালো করে কষানো হয়েছে, তেল উঠে আসছে। এবার আমি চনাগুলো যে পেস্ট করেছিলাম ওখানে ওগুলো দিয়ে দিলাম। এগুলো কিন্তু একটু লবণ দিয়ে করেছিলাম আমি, তাই এখনও পর্যন্ত আমি লবণ অ্যাড করিনি। চনা পেস্ট করার সময় কিছুটা লবণ অ্যাড করেছি।
এটা দিয়ে অনেকক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। এই পর্যায়ে আমি চনাগুলো দিয়ে দিব। আমি এখনও পানি অ্যাড করব না, কারণ চনাটা দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি ধনে পাতাটা অ্যাড করছি। ধনে পাতার ফ্লেভার যেন চলে যায়। অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে চনাটাকে। ছোলা কিন্তু ভালো করে কষিয়ে এসে কষানো হয়েছে। এবার আমি একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি ম্যাগি মশলাটা দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি চার প্যাকেট ইউজ করলাম। এটা দিয়েও কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে ভালো করে হওয়াবো। রেডি হয়ে গেল আমার চানা মাসালা। দেখতেই পাচ্ছেন আমি এবার চুলাটা বন্ধ করে দিচ্ছি। একটা সুন্দর বাটিতে নিয়ে আমি সুন্দর করে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, সাথেই থাকুন। সুন্দর একটা বাটিতে নিয়ে নিলাম আমি চানা মশলাগুলো। এবার আমি রান্নার শুরুতে যে আমি পেঁয়াজ আর রসুন লাল করে বেরেস্তা করে নিয়েছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার মজাদার চানা মাসালা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খুবই মজার একটি খাবার। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।